এটা তো সালাউদ্দিন ভাইকে ভিলেন বানানো সবচেয়ে সহজ, ঠিক আছে? কিছু একটা হলেই সালাউদ্দিন ভাইরে গালি দিয়ে দাও, হ্যাঁ, তাকে রহের দালাল বানায় দাও, তাকে ওই শিখাই দিছে আমাদের পিনাকি দাদা ইলিয়াস ভাই, ঠিক আছে? আবার দেখবেন যে পিনাকি দাদা সালাউদ্দিন ভাইয়ের প্রশংসাও করছে। সালাউদ্দিন ভাই সহ আরও বেশ কিছু নেতৃবৃন্দ আছে, টার্গেট করা হয়েছিল। যেমন প্রথমে ধরা হলো কাকে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর। হ্যাঁ, আপনার হলো 18 সালের নির্বাচনী ক্যাম্পেইনের সময় আপনাদের মনে আছে যে ওনার কথাগুলো মানুষ কীভাবে মায়ার সঙ্গে নিত? টার্গেট করা হয়েছে যে এই ব্যক্তি আবার যদি নির্বাচনে ওই সেম একই মায়া নিয়ে হাজির হয় দেশের জন্য, ঠিক আছে, তাহলে তাকে কি করতে হবে? তাকে নষ্ট করতে হবে। এরপর নষ্ট করার পরে কাকে টার্গেট করা হলো? খসরু ভাইকে টার্গেট করা হলো, ঠিক আছে? দেখেন, বিএনপির একবারে হাই কমান্ডের যারা যারা ডিসিশনাল টার্গেট করে সুনির্দিষ্টভাবে ধরে ধরে ধরে, তারপরে কাকে করা হলো? মির্জা আব্বাস ভাইকে। এরপর কাকে করা হলো? যে সালাউদ্দিন ভাইকে। এবং তাদের টার্গেট যে সালাউদ্দিন ভাই এর যে সম্ভাবনা, সালাউদ্দিন ভাই তো এখন থাকে না, মানে এখন ওনাকে উনি হাঁটলেও নায়কের মতো লাগে, যে মনে হয় যে সিনেমার কোনো বিশাল ক্যারেক্টার সামনে, ওটা তো সিনেমায় ওটা আসে, কিন্তু বাস্তবেও যে একজন ব্যক্তি এতটা সুদর্শন, তারপরে হলো আচরণ তার, এবং তার মধ্যে কোনো রাগ ক্ষোভ নাই, দেখবেন উনি আপনারা কোনোদিন ওনাকে রাগাতে পারবেন না, ঠিক আছে? তো সেই জায়গা থেকে টার্গেট করা হয়েছে ওনাকে যে এইটা হলো বিএনপির মূল একটা অ্যাসেট, এই অ্যাসেটকে যদি নষ্ট করা যায় তাহলে বিএনপি পতন হয়ে যাবে। এবং এটা কেমন দেখেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অ্যাসেট যে 11 সালে তার যার চোখ বেঁধে নিয়ে যাওয়া হলো, নির্যাতন করা হলো, এবং 2013 সালে না 14 সালে আবার তাকে গুম করা হলো। সেই গুমের পরে 61 দিন তিনি বাংলাদেশে গুম অবস্থায় ছিলেন। এরপর তাকে ভারতে নেওয়া হলো, ভারতে নিয়ে ওনাকে কি করা হলো? জেলে নেওয়া হলো, সেখান থেকে ওনাকে হাসপাতালে নেওয়া হলো অসুস্থ বলে, তারপরে কোর্টে নেওয়া হলো। এই যে পুরো একটা সিনারিও, এই সব কিছুকেই মানে মুহূর্তের মধ্যে কি করলো? কালো কাপড় দিয়ে ঢেকে দিয়ে বললো এ হলো রয়ের এজেন্ট, ঠিক আছে? মানে এইভাবে একজন, আমি খুব করে বলি, 2018 সালে একটা স্মৃতিচারণ করি। 18 সালে আমরা আন্দোলনে সবাইকে উচ্ছ্বাসিত করে ফেলেছি, ঠিক আছে? উনি আমাকে, ওনার সাথে আমার যোগাযোগ হলো, উনি আমাকে বলতেছে, তারেক তোমরা কি শুধু কোটা সংস্কার চাও নাকি আমাদের জন্য একটু সুযোগ করে দেবে, আমরা স্পেস পাচ্ছি না, তোমরা এমন কিছু করো যেন দেশটা মুক্তি পায়। তো তখন 8 এপ্রিল হলো, জাকির সোহাগ ওরা নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে পুরো আন্দোলনের, ঠিক আছে? তো বলতেছে, তখন সালাউদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করছি, তো বলতেছে যে ওরা যা করতেছে তোমরা তার বিপরীত করো, তখন আমরা সরাসরি ওখানে তাদেরকে চার্জ করলাম, পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হলাম। 18 সালের কথা বলতেছি। হ্যাঁ, তো পুলিশের সাথে সংঘর্ষে লিপ্ত হওয়ার পরে জাকির সোহাগরা সবাই পালায় গেল। তারপরে ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কী কী হয়েছে আপনারা সবাই জানেন। 18 সালের আন্দোলনে সালাউদ্দিন ভাই সরাসরি আমাদের সাথে যোগাযোগ করছে এবং কিভাবে নন ট্রেসেবল ফোন নিতে হবে সেই পরামর্শগুলো, সেই আঞ্জামগুলো করা। শুধু 24-এর আন্দোলন না, আমি 18 সাল থেকে বলতেছি। 18 সালে কোথায় ছাত্র শিবিরের সাথে যোগাযোগটা করে দিয়েছে সেটাও সালাউদ্দিন ভাই, ছাত্র দলের সাথে যোগাযোগ করে দিয়েছে সালাউদ্দিন ভাই। জামাত নিজেও গায়েব ছিল, যোগাযোগ করতো না, কথা বলতো না। তো এই উনি দূরে ছিলেন, কিন্তু দেশটাতে উনি মায়া দিয়ে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে উনি এখানে ছিলেন। এগুলো সব কিছু জানে যারা এই শয়তানেরা ওনাকে রয়্যাল এজেন্ট বানাইছে না, ওরা সব জানে, ওরা সব জানে। বলছে না কি বলছে যে সুন্দরী রমণী নিয়ে হলো ইয়েতে ভারতের শিলিগুড়িতে, ভাই তুমি দেখছো সুন্দরী রমণী নিয়ে, এটা কেউ কোনো প্রুফ দিতে পারছে? আপনার কি মনে হয় ইলিয়াস ভাইয়ের কাছে একটা ছবি থাকলে উনি না পোস্ট করে থাকতে পারতো এতদিন? ওনার পেট বাস্ট হয়ে যেত এতদিন। হ্যাঁ, তো করে না কেন? তো এগুলো করলো, এগুলো করে জাস্ট যে এই যে এগুলো মানে জাস্ট মানুষকে কষ্ট দেওয়া, পেরেশানি দেওয়া। সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় যে ব্যক্তিটা দোষী তাকে দোষ দিলে তার কষ্ট লাগে না, কিন্তু যে মানুষটা নিপীড়িত, যে জুলুমের শিকার, তাকে যদি দোষ দেবেন তার মাথায় আকাশ ভেঙে পড়ে।
জুলাই স্বাক্ষর, তারেক ভাই, জুলাই স্বাক্ষর অনুষ্ঠানে
জি হ্যাঁ,
যে অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটছে, এটা নিয়ে প্রশ্ন উঠেছে যে অনেকে বলছে যে যারা আসলে প্রকৃত জুলাই যোদ্ধা তারা চলে গিয়েছিল, যারা মবকারী বা মব করতে চায়, অনুষ্ঠানকে বিঘ্নিত করতে চায়, তারা সেখানে উপস্থিত ছিল।
দেখুন জুলাই সনদে আমাদের যে সকল জুলাই যোদ্ধারা ছিল তারা একটা সুনির্দিষ্ট পয়েন্ট নিয়ে কথা বলেছিল।
এই বিষয়টি
সেটি হলো, এখানে একটা পয়েন্ট ছিল সকল হত্যার বিচার করতে হবে। এই জুলাই গণ অভ্যুত্থানে যারা ছাত্র জনতাকে হত্যা করেছে তারাও হত্যাকাণ্ডের শিকার হয়েছে পরাজিত হওয়ার পরে, বা এই ধরনের একটা ঘটনা আছে। তো আপনি যদি জনগণের কাছে পরাজিত কোনো ব্যক্তি হত্যার বিচার চান, তাহলে তো বাংলাদেশের নাগরিকদের ফাঁসি দিতে হবে। তা এটা কি জুলাই সনদে থাকা উচিত? জুলাই সনদ বিষয়ে জুলাই যোদ্ধারা সঠিক দাবি করছে, এবং এইটা যখন আমার কাছে আগের দিন রাতে আসলো, তারা বিএনপির সাথে, জামাতের সাথে, এনসিপির সাথে রিচ করতে পারতেছে না, আমার কাছে আসছে। তখন আমি ওই দলগুলোকে সবাইকে বললাম যে এরকম একটা বিষয় আছে। তো ওইখানে না কেউ রেসপন্স করেনি বিএনপি ছাড়া। আসলে বিএনপি বাংলাদেশের দায় নিতে পছন্দ করে, তারা দায় নিয়ে সঙ্গে সঙ্গে শুনলো কি বিষয় বলো তো। তা আমি সালাউদ্দিন ভাইকে বললাম, ভাই এরকম বিষয়, বিষয়টা পড়েন। আচ্ছা আমাদের তো নেতৃবৃন্দ সবাই অনেকে ঘুমায় গেছে, তারপর আমি সবাইকে নোট দিয়ে রাখতেছি, কালকে সকালে ফার্স্ট টাইম যেন আমরা এটা নিয়ে আলোচনা করতে পারি, আমি সবাইকে জানায় রাখতেছি, অনুমতি নিচ্ছি। তো উনি সঙ্গে সঙ্গে সকালবেলা আলোচনা করে ফেসবুকে পোস্ট দিয়ে দিলেন। জুলাই যোদ্ধারা যারা, তারা ওখানে সঙ্গে সঙ্গে চিৎকার করে বলল যে আমাদের দাবি আদায় হয়েছে। কিন্তু যারা বলল দাবি আদায় হয়েছে তাদেরকে আবার মারতে গেল কারা? কারা?
বুঝছেন? জুলাই যোদ্ধারা আবার উল্লাস প্রকাশ করছিল ওখানে যে আমাদের দাবি মেনে নেওয়া হয়েছে, ঠিক আছে, তখন তাদেরকে মারতে গেছে। তার মানে ওই যে জুলাই যোদ্ধাদেরকে তারা আবার মারতে গেছে, ওরা আসলে মূল শয়তান, ওরাই ভণ্ডুল করতে গেছিল। এবং আমাদের কাছে ছবিগুলো আছে, আমরা এমনি ফাও ফাও বলতেছি না। ওইখানে কিছু লোক ছিল যারা আমাদের জুলাইয়ের পক্ষের না, ঠিক আছে?
এক্ষেত্রে যারা
তারা কারা একটু নির্দিষ্ট।
হ্যাঁ।
আপনি বলেন যে বিএনপি দায় নিতে আসলে পছন্দ করে বা তারা এই কাজটি করে, কিন্তু সালাউদ্দিন আহমেদকে ভিলেন বানানো হলো, এই ক্ষেত্রে কি বলবেন?